হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা geography অনার্স এবং জেনারেলের ফার্স্ট সেমিস্টারের স্কিল এনহ্যান্সমেন্ট পেপারের preparation of traffic flow map using transportation data এই টপিকের সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, আমি প্রথমে থেকেই তোমাদের বলে এসেছি যে যে কোনো টপিক আলোচনা করতে গেলে তার ইন্ট্রোডাকশান, তার মধ্যে যে পয়েন্টগুলো হয় সমস্ত পয়েন্ট করে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে লিখবে। এখানে ঠিক একইভাবে লেখা রয়েছে। দেখো, ইন্ট্রোডাকশানে দেওয়া আছে যে ফ্লো ম্যাপ কী, ফ্লো ম্যাপ ট্রাফিক ক্ষেত্রে কীভাবে ব্যবহৃত হয়, প্রবাহ চিত্রের সাথে সম্পর্কিত কিছু বিষয়। এই পয়েন্টের মধ্যে রাস্তার নেটওয়ার্ক, উৎপত্তি, গন্তব্য, প্রবাহ পথ, পরিবহন ধরন, চলাচলের পরিমাণ, তথ্যের অভিমুখ, তথ্যের গতিপ্রবাহ প্রভৃতি সব কিছু দেওয়া রয়েছে। এরপরের পয়েন্ট আছে প্রবাহচিত্রের শ্রেণীবিভাগ। প্রবাহচিত্রের শ্রেণীবিভাগে মানে প্রবাহচিত্রকে কয় ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উৎপত্তি গন্তব্য মানচিত্র, আরেকটি নেটওয়ার্ক রুট মানচিত্র। এরপরে প্রবাহচিত্রের ব্যবহার, কোন কোন ক্ষেত্রে প্রবাহচিত্র ব্যবহৃত হয়ে থাকে সেগুলো এখানে পয়েন্ট করে করে দেওয়া রয়েছে। এরপরের পয়েন্ট হলো প্রবাহচিত্র প্রস্তুত করার পদক্ষেপ, কি কি পদক্ষেপের মাধ্যমে প্রবাহচিত্র প্রস্তুত করা হয়। দেখো, এখানে প্রতিটা পয়েন্ট করে দেওয়া আছে উদ্দেশ্য নির্দিষ্টকরণ, তথ্য সংগ্রহ, ভৌগোলিক ভিত্তি মানচিত্র নির্বাচন, উৎস এবং গন্তব্য নির্ধারণ, প্রবাহের পরিমাণ নির্ধারণ, প্রবাহের প্রতীকীকরণ প্রভৃতি দেওয়া রয়েছে। এবং একটা চিত্রও দেওয়া রয়েছে, চিত্রটা সুন্দরভাবে করে দেবে। আরও অন্যান্য পয়েন্টগুলি রয়েছে, সেই পয়েন্টের চিত্র করে দেওয়া রয়েছে। এরপরে পয়েন্ট আছে প্রতীকীকায়নের বিকল্প পদ্ধতি কি, সেগুলো এখানে সব পরপর পয়েন্ট করে দেওয়া আছে। লেজেন্ড বা গ্রাফিক্যাল স্কেল, যে গ্রাফিক্যাল স্কেল কীভাবে ইউজ করা হচ্ছে বা লেজেন্ড কীভাবে ব্যবহার করা হচ্ছে সেটা এখানে দেওয়া রয়েছে। তারপরে পয়েন্ট হচ্ছে প্রবাহ চিত্রের কতিপয় উদাহরণ, যে উদাহরণগুলি কি, একটা একমুখী প্রবাহ চিত্র হয় তার এখানে ছবি দেওয়া রয়েছে, আরেকটি হলো দ্বিমুখী প্রবাহ চিত্র হয় তারও এখানে ছবি দেওয়া রয়েছে। দেখো, এই নোটসটি এখানে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। এবার তোমরা এটা সুন্দরভাবে লিখতে হলে, পড়তে হলে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে তোমরা এখনই এই নোটসটি নিয়ে নাও। এছাড়াও অন্যান্য প্রশ্নের নোটসও সেখানে নিয়ে নিও। তো লাস্ট মোমেন্টে এগুলো পড়লে তোমাদের অনেকটা কমন এসে যাবে। Thank you, that's all for today.